মীরা বুঝতে পারল তার আফসোস হচ্ছে। ছেলেদের মিঠে কথায় গলে যাওয়া উচিত হয়নি, বর্ণের বেলায়ও ঠকে গিয়ে আবারও উচিত হয়নি। কথায় আছে না, অতিভক্তি চরের লক্ষণ। কেন যে বুঝলো না রাদীপের এই অতিভক্তি ও যত্ন দেখানো। আবার নিজের সিদ্ধান্তের প্রতি সম্মানটাও বেড়ে গেছে। ভাগ্যিস আকদ এঙ্গেজমেন্টের কথা সে রিজেক্ট করে এসেছিল, কিছুটা শান্তিও লাগছে মনে। ফোনের ওপাশের মেয়েটার ডাকে মীরা ভাবনার জগৎ থেকে ফিরল। মেয়েটা রাদীপের ফোন থেকে হোয়াটসঅ্যাপে কল করেছিল, তাই রিসিভ করা মাত্রই সেটাকে ভিডিও কলে পরিবর্তন করে নিয়েছিল। মেয়েটা বলল।
রাদীপকে আমি অনেক কষ্টে রাজি করিয়ে আজকে এই হোটেলে এনেছি। এরপর ওকে ইনটক্সিকেটেড করে ফোনের লক খুলিয়ে আপনাকে কল করেছি। কিছুদিন যাবৎ সে আমাকে ইগনোর করছিল, ফোন করলে ব্যস্ত দেখাতো। আমি ওর এক বন্ধুর থেকে সবটা জেনেই ওর বন্ধুর সহায়তায় এই কাজটি করেছি। এক মাস আগে আমাকে ও জোর করেই অ্যাবর্শন করিয়েছে। তারপর থেকেই ওর কেয়ারিং ভাবটা কমতে থাকলো। তখনও ততটাও ভাবিনি, কারণ নতুন নতুন প্রমোশন হয়েছে। কিন্তু এখন সে আমাকে ছুঁড়ে ফেলে দিতেও দুবার ভাবেনি।
মীরা ঢোক গিলে ঈষৎ পলক ঝাপটালো ও তারপর এক নিঃশ্বাসে বলল।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন।
এটা বলে মীরা কল কাটতে নিয়েও কিছু একটা ভেবে একটি স্ক্রিনশট নিয়ে রাখলো। মেয়েটাকে যে রাদীপ কোমর পেঁচিয়ে ধরে আছে তা স্পষ্ট। তারপর কল কেটে হতাশ নিঃশ্বাস ছেড়ে বিছানায় ধপ করে মাথা নিচু করে বসলো। প্রচণ্ড অস্বস্তি হচ্ছে তার। মাথার শিরায় শিরায় সূক্ষ্ম ব্যথার উদ্ভব হচ্ছে। রাইমা মীরাকে ডাকতে এসে এভাবে বসে থাকতে দেখে ভুরু কুচকালো। পাশে বসে গিয়ে পিঠে হাত রেখে ডাকলো।
মিরু, কি হয়েছে?
মীরা মাথা তুলল, তার চোখ রক্তবর্ণ ধারণ করেছে। রাইমা উৎকণ্ঠা নিয়ে শুধালো।
তোর চোখ লাল কেন? মাথা ব্যথা নাকি?
মীরা ইশারায় হ্যাঁ বোঝালে রাইমা ড্রয়ার খুলে প্যারাসিটামল বের করে মীরার হাতে দেয়। তারপর ডাইনিং থেকে পানি ও প্লেটে একটু চিকেন, সবজি ও তান্দুরি রুটি এনে দিয়ে বলে।
একটু খেয়ে মেডিসিন খা।
না, খাবো না, খেতে ইচ্ছে করছে না।
অতঃপর সে ওষুধের স্ট্রিপ থেকে ওষুধ বের করতে নিলে রাইমা হাত ধরে শাসনের সুরে বলল।
না খেয়ে তোকে আমি মেডিসিন নিতে দিব না, খেতে তো হবেই। হুট করে মাথা ব্যথা শুরু হয়ে গেল কেন? তুই না জিজুর সাথে কথা বলছিলি?
মীরা ওষুধের স্ট্রিপটাই ছুঁড়ে ফেলল। অতঃপর শক্ত কণ্ঠে বলল।
বিয়ের আগে কিসের জিজু? বিয়ে হয়েছে আমার? নাকি আমার অনামিকায় কোনো আংটি দেখতে পাচ্ছিস? তাহলে কানের মাথা খাচ্ছিস কেন?
মীরার এই হুট করে রেগে যাওয়ার কারণটা রাইমা বুঝল না। এমন কি বলেছে যে মীরা আহত বাঘিনীর মতো অগ্নিশর্মা হয়ে গেছে? রাইমা নরম কণ্ঠে শুধালো।
এত রেগে যাচ্ছিস কেন? জিজুর সাথে ঝগড়া হয়েছে?
ফের জিজু বলছিস? মানা করেছি না আমি?
মীরার কণ্ঠের তীব্রতায় ভরকে গেল রাইমা। সনিগ্ধ দৃষ্টি নিক্ষেপ করে বলল।
আচ্ছা বলবো না, কিন্তু হয়েছেটা কি? ঝগড়া করেছিস?
না, মানুষ ঝগড়া করে তার নিজের মানুষের জন্য। রাদীপ আমার কেউ না, ভবিষ্যতেও কেউ হবে না।
মীরার উত্তরেও কেমন হেয়ালি। রাইমা বুঝল না কিছুই, ফের প্রশ্ন করল।
আরে ইয়ার, ক্লিয়ারলি বলবি তো, আমি এখন আধভাঙা কথা বুঝছি না।
He is a cheater. He tried to cheat on me.
কিভাবে চিট করলো?
সে একটা মেয়েকে চিট করে আমাকে বিয়ে করতে এসেছিল। মেয়েটার অ্যাবর্শনও করিয়েছে। আমার সাথে মিষ্টি মিষ্টি কথা বলে নিজের ভেতরের নোংরামো হাইড করতে চেয়েছিল, বাট ফাইনালি আমি বেঁচে গেছি। সময় থাকলে সব সত্য জেনে গেছি।
রাইমা হতবাক হয়ে চেয়ে রইল। মীরা ফুস করে নিঃশ্বাস ছেড়ে চোখ বন্ধ করে নিজেকে শান্ত করে। মাথা ব্যথায় টনটন করছে। পানি ভর্তি গ্লাস এক নিঃশ্বাসে শেষ করে দিল। অতঃপর ক্লান্ত কণ্ঠে বলল।
একটু ঘুমাবো, ভালো লাগছে না।
রাইমার হুঁশ ফিরল। সে অসন্তোষ স্বরে বলল।
তুই না খেয়ে ঘুমাতে পারবি না, একটু হলেও খাবি, তারপর ওষুধ খেয়ে ঘুমা। আমি না শুনবো না।
মীরার মাঝে খাওয়ার কোনো লক্ষণ নেই। অতঃপর রাইমা নিজে জোর করে রুটি ছিঁড়ে মীরার মুখে ঢুকিয়ে দিল। মীরা বিরক্ত হয়ে বাধ্য হয়ে খাচ্ছে। ইতিমধ্যে রাইমার টেপ রেকর্ডার চালু। রাদীপকে যা নয় তাই বলে সাবান ছাড়া ধুয়ে দিচ্ছে। মীরা অতিষ্ঠ হয়ে বলে।
কুঞ্জদা তোমাকে সহ্য করে কিভাবে? বেচারার কানের পোকা তো মনে হয় একটাও বেঁচে নেই।
রাইমা বাঁকা হেসে বলে।
তোর কুঞ্জনদা তার কাকা মানে আমার পিসাকে খুব ভালোবাসতো, তাই পিসো যা বলেছে চোখ বন্ধ করে মেনে নিয়েছে। এমনিতেও সে আমাকে পছন্দ করতো।
হয়েছে থাম, আমি ঘুমাবো। তুই তো এখন ঘুমাবি না।
রাইমা ফুরফুরে মেজাজে প্লেট নিয়ে উঠে বলে।
আমি এখন নেটফ্লিক্স মুভি দেখব। কাল রবিবার ইয়ার, এত জলদি ঘুমাবো না।
মীরা প্যারাসিটামল ও একটা স্লিপিং পিল পানি দিয়ে গিলে হালকা মাথা নেড়ে শুয়ে পড়ে। রাইমাও আলো বন্ধ করে দরজা ভিড়িয়ে চলে যায়। মীরা চোখ বন্ধ করে কিছুক্ষণ শুয়ে থেকে ভাবল, এখনই ব্যাপারটা শুধরে নেওয়া উচিত। তাই তার বড় ভাইয়ের হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে লিখল।
মুখে মধু, অন্তরে বিষ। কাউকে আমি নিজের লাইফে চাই না, বাকিটা তোমরাই বুঝে নিও।
অতঃপর ফোন বন্ধ করে রেখে তন্দ্রায় ডুবে যায়। মীরার ঘুম ভাঙে খুব ভোরে। ঘুম ভাঙার পর পাশে রাইমাকে না দেখে বুঝে যায় যে মেয়েটা ছোট্ট ম্যাট্রেসটাতেই ঘুমিয়ে পড়েছে। মীরা উঠে ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়ে নেয়। অতঃপর কফি বানায়। কফি খেতে খেতে বেলকুনিতে যায়। খোলা হাওয়ার স্নিগ্ধতায় মন মোহনায় মুগ্ধতা ঝরে পড়ে। সেখানে টবে লাগানো শুভ্র ও গোলাপি কাঠগোলাপের মিষ্টি সুঘ্রাণ অনুভব করে। সাদা কাঠগোলাপ তিনটে ফুটে আছে আর গোলাপিটার দুটো। রাতে মনে হয় বৃষ্টি হয়েছিল, গাছের পাতা ভেজা, বেলকুনির রেলিংও ভেজা। তা সত্ত্বেও সেখানে কোনোই ভর দিয়ে দাঁড়ায়। কফি পান করতে করতে সম্মুখের অনন্ত গগনে দৃষ্টি স্থির রেখে সময়টা উপভোগ করে। এখানে দাঁড়িয়ে বেশ অনেকটা সময় পেরোলো। তারপর রান্নাঘরে গিয়ে ডিম ও সবজি দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে তার সাথে কিনে আনা ফ্রোজেন করক কাবাব বের করে চারটা ভেজে নিল। তারপর রাইমাকে টেনে তুলে ফ্রেশ হতে পাঠালো। খাওয়া দাওয়া শেষে মীরা ফোন অন করে দেখে তার দুই ভাই ভাবি ও রাদীপের নাম্বার থেকেও সব মিলিয়ে প্রায় শখানেক মেসেজও মিসড কল। লম্বা নিঃশ্বাস ছেড়ে সে কল ব্যাক করে। মীরা ছোট ভাবি কল রিসিভ করে প্রথমেই বলে।
রাদীপ সম্পর্কে তুমি ওসব কিভাবে জানলে? রাদীপ তো এসব অস্বীকার করছে।
মীরা জবাবে তাচ্ছিল্য করে বলে।
সে অস্বীকার করলেই বুঝি সত্যটা মিথ্যা হয়ে যাবে। আমি ভিডিও কলে সব দেখেছি এবং শুনেছিও। মানুষ নেশার ঘরে সত্যি বলে। সে বলেছিল সে ওই জুলি মেয়েটাকে ভালোবাসে, আবার আমাকেও। আমার এত বড় মনের ছেলেকে বিয়ে করার ইচ্ছে নেই, যে দুটো মেয়েকে বিয়ে না করেই ভালোবাসে।
তুমি বাবার সাথে কথা বলো। কাল রাতে তোমাকে কত কল দিলাম, ধরলে না।
মাথা ব্যথা করছিল, তাই ঘুমিয়েছিলাম।
আচ্ছা, বাবার সাথে কথা বলো।
মিস্টার রফিক তালুকদার ফোন কানে নিয়ে গম্ভীর স্বরে বললেন।
তুমি শিওর তো? রাদীপ বলেছে ওর মেয়ে নাকি তাকে খাবারের সাথে কিছু মিশিয়ে তারপর নিয়ে গেছে।
হ্যাঁ, মেয়েটা তাই করেছে। তাছাড়া আর কি করবে? নিজে ঠকেছে বলে কি আর একটা মেয়েকেও ঠকতে দেবে? কথোপকথন তো আমি শুনেছি, দেখেছিও।
মীরার জবাব শুনে মিস্টার রফিক তালুকদার হতাশ নিঃশ্বাস ফেলেন, কথা না বাড়িয়ে বললেন।
ঠিক আছে।
অতঃপর কল ডিসকানেক্ট করে দিলেন। মীরা শান্তির নিঃশ্বাস ফেলে কেবল উঠবে তখন আবারও ফোন বেজে ওঠে। দেখে রাদীপ কল করেছে। মীরা বিরক্ত হয়ে কেটে দিতে চেয়েও রিসিভ করলো, কানে ধরেই বসে রইল। রাদীপ বলছে।
মীরা, ওসব মিথ্যা কথা। জুলি আমাকে ফাঁসাচ্ছে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওই মেয়েটা আমাকে ডিস্টার্ব করে, বিশ্বাস করো আমার সাথে ওর কোনো সম্পর্ক নেই। আমি তোমাকে ভালোবাসি।
মীরার ভীষণ রাগ হলো, কিন্তু তা প্রকাশ না করে ভাবলেশহীন জবাব দিল।
তো আমি কি করব? আপনার মন যত ইচ্ছা যাকে ইচ্ছা ভালোবাসেন, এক মনে দুটো কেন, হাজার জনকে জায়গা দিন, তাতে আমার কিছু যায় আসে না।
মীরা, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো? আর আপনি আমার কাছে এত সাফাই গাচ্ছেন কেন? আপনার সাথে আমার এঙ্গেজমেন্টও হয়নি, অযথা সময় নষ্ট করছেন। তার থেকে ভালো জুলিকে বিয়ে করে সুখী হন।
রাদীপ ডেসপারেট হয়ে জবাব দেয়।
তোমার সাধারণতায় আমি প্রেমে পড়ে গেছি, আমি ভালোবেসে ফেলেছি। জুলি প্রতিহিংসা থেকে এসব করছে।
থামেন প্লিজ, আমি আপনাকে বিয়ে করতে চাই না। আপনাকে বিয়ে করার থেকে এক বিপত্তিক এক বাচ্চার বাবাকেও বিয়ে করা ভালো। অন্তত তার মনে কারো জন্য ভালোবাসা থাকলে সেটা তার মৃত স্ত্রীর জন্যই থাকবে, পবিত্র সেটা।
কথাটা বলে মীরা নিজেই চমকে ওঠে। কথায় কথায় সে কি বলে ফেল, অস্বস্তিতে আর কথা বলার জো নেই। জলদি করে কল কেটে নাম্বার ব্লক করে দিল। ফের মাথা নিচু করে মুখে হাত চেপে নিজে বলা শেষাক্ত কথাগুলো ভাবতে লাগলো।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।